আসসালামু আলাইকুম সবাইকে bcs frontiers পক্ষ থেকে বাংলা সাহিত্যের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনায় থাকবে কায়কোবাদ, মহাকবি কায়কোবাদ। আপনারা হয়তো জানেন যে কায়কোবাদের প্রকৃত নাম হচ্ছে কাদের মাল কুরাইশি এবং তিনি বাঙালি মুসলিম কবিদের মধ্যে প্রথম সনেট রচয়িতা, আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি। তো কায়কোবাদ আঠারোশো সাতান্ন সালের পঁচিশে ফেব্রুয়ারি ঢাকার নবাবগঞ্জ থানার অধীনে অগলা পূর্বপাড়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি চাকরি জীবনে পোস্টমাস্টারের চাকরি করেছিলেন। উনিশশো বত্রিশ সালে কলকাতাতে অনুষ্ঠিত বঙ্গীয় মুসলিম সাহিত্য সম্মেলনের প্রধান অধিবেশনে তিনি সভাপতিত্ব করেন। তিনি চুরানব্বই বছর বয়সে উনিশশো একান্ন সালে মৃত্যুবরণ করেন এবং তার কিছু উল্লেখযোগ্য রচনা রয়েছে এবং তার মধ্যে সর্বাধিক জনপ্রিয় হচ্ছে মহাশ্মশান, যেটি উনিশশো চার সালে প্রকাশিত হয়। তো মহাশ্মশান তিনি সতেরোশো একষট্টি সালের পানিপথের তৃতীয় যুদ্ধ প্রেক্ষাপটে রচনা করেছিলেন, যা মারাঠা ও মুসলিম শক্তির মধ্যে হয়েছিল এবং এর নামকরণ তিনি এজন্য মহাশ্মশান রেখেছেন, তিনি যুদ্ধকে বিরাট শ্মশান বা ধ্বংসযজ্ঞ বলে মনে করেছিলেন। এখানে কিছু উল্লেখযোগ্য চরিত্র আছে যা আপনাকে জানতে হবে, যেমন ইব্রাহিম কার্দি, জোহরা বেগম, হিরণবালা, আতা খাঁ, সুজাউদ্দৌলা, সেলিনা, আহমদ শাহ আবদালি। তো আপনারা ইব্রাহিম কার্দি এবং হচ্ছে জোহরা বেগম এই দুটি নাম হচ্ছে একটু মনে রাখবেন। তো তার আরও কিছু উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ রয়েছে। তার প্রথম যে কাব্যগ্রন্থ সেটা হচ্ছে বিরহ বিলাপ। এটি আঠারোশো সত্তর সালে প্রকাশিত হয়। মাত্র বারো বছর বয়সে তিনি এটি রচনা করেছিলেন এবং তার একটি গীতিকাব্য আছে যেটি হচ্ছে অশ্রুমালা। এটি আঠারোশো ছিয়ানব্বই সালে প্রকাশিত হয় এবং মহাশ্মশান তার প্রথম রচিত মহাকাব্য। তার একটি কাহিনী কাব্য আছে যেটি হচ্ছে মহরম শরীফ, যেটি উনিশশো তেত্রিশ সালে প্রকাশিত হয়। তো আপনারা এই অনেকগুলো কাব্যগ্রন্থের মধ্যে যেগুলো হাইলাইটেড আছে এগুলো মনে রাখতে পারলেই আমার মনে হয় যে চলবে। তো তিনি তার জীবনে উনিশশো পঁচিশ সালে নিখিল ভারত সাহিত্য সংঘ থেকে তাকে কাব্যভূষণ, বিদ্যাভূষণ এবং সাহিত্যরত্ন উপাধিতে ভূষিত করা হয়। তার এই অশ্রুমালা গীতিকাব্যের মূল ভাব ছিল প্রকৃতির প্রতি আকর্ষণবোধ এবং হচ্ছে আপনার প্রকৃতি প্রেম। এজন্য তিনি লিখেছিলেন যে ইচ্ছে হয় তারে নিয়ে বনবাসী হই, চাইলে এ লোকালয় এ যেন বড় বিস্ময়। তিনি প্রকৃতির কাছাকাছি থাকতে চেয়েছিলেন। তো এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা। যারা যারা ভিডিওগুলো দেখছেন, আমাদের চ্যানেলে নতুন ভিডিও আসবে এই সিরিজের। যদি আপনারা বিশটি কমেন্ট এবং হচ্ছে ত্রিশটি লাইকস হচ্ছে আমাদের যে টার্গেট আছে সেটা পূরণ করে আমাদেরকে সাহায্য করেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।